নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকের রেসিপি মাংসের কিমা দিয়ে চানা মশলা। চানা মশলা বানানোর জন্য প্রথমে আমি কাবলি ছোলা নিয়ে নিয়েছিলাম, বেশ সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করে নেব। এতে আমি অল্প পরিমাণ লবণ আর জল দিয়ে সিদ্ধ করার জন্য বেশ কয়েকটা সিটি আমি মেরে নিলাম। এরপর কড়াইটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এতে আমি ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, লবঙ্গ, কালো গোটা জিরে, শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে ঢেলে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি করে ভাজা ভাজা হয়ে যায়। আমি এতে একটু ডুমো ডুমো কেটে আলু দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর পেঁয়াজটা আর আলুটা ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিলাম। এরপর আমি এর মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। রসুন বাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। রসুন আমার প্রায় ভাজা ভাজা করা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও একটু লবণ দিচ্ছি, কারণ টমেটোটা দিলে তারপরে লবণটা দিলে একটু তাড়াতাড়ি বেশ সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা, দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। আর এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি একটা বাটিতে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিলাম জিরে গুঁড়ো। এটা দিলাম কাশ্মীরি লঙ্কা, এটা দিলাম একটু কালার হওয়ার জন্য। এরপর ঢেলে দিলাম আমি অল্প পরিমাণ জল। এটা বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে রেখেছিলাম ভিজিয়ে। এদিকে এ মশলাটা ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এর মধ্যে এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ ধরে মশলাটা কষতে হবে।
এখন আমি ভালো করে মশলাটা কষাচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, স্বাদ মতো চিনি। দেখুন তেল ছাড়া ছাড়া হয়ে আসছে। তেল ছাড়া ছাড়া হয়ে আসলে মশলাটা রেডি হয়ে যাবে। মশলাটা কষানো আমার হয়ে গেছে। এর মধ্যে আমি কিমাটা, মাংসের কিমাটা ঢেলে দিলাম। এরপর আবারও এটাকে ভালো করে নাড়তে হবে। আমি গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিয়ে রেখেছিলাম, কারণ আস্তে করে দিলেই তবে ঠিকঠাক করে মাংসটা রান্না হয়ে যাবে। বেশি জোর দিলে নিচেটা ঝরে যেতে পারে, তাই আমি জোর দিইনি, আস্তে করেই দিয়ে রান্নাটা করছি। এখানে আমার মাংসটাও কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি টা দিয়ে দিলাম রাখা কাবলি দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে নিচ্ছি।
সিদ্ধ করে।
নেড়ে নিয়ে আমি এখানে একটু গরম জল ঢেলে দিলাম আর একটু সেদ্ধ করার জন্য। এই যে এটা আমার পুরো প্রায় রেডি হয়ে গেছে। আমি এখানে একটু গ্রেভি গ্রেভি রাখবো, কারণ এটা পরে ঠান্ডা হলে আবার একটু টেনে যায়। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। দেখুন হয়ে গেছে রেডি। এবার আপনি এটা লুচি রুটির সাথে পরিবেশন করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।